প্রতিভা, যোগ্যতা এবং মানের দিক থেকে এই চার ক্রিকেটারকে আলাদা করা বেশ কঠিন, কিন্তু দিনের শেষে পরিসংখ্যানে থাকে ভিন্নতা। সংখ্যা লড়াইয়ে থাকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান। টেস্ট ক্রিকেটে ফ্যাব ফোরের তালিকায় এক নম্বরে ইংলিশ ব্যাটার জো রুট, পিছিয়ে পড়ছেন বিরাট কোহলি। পরিসংখ্যান বলছে গত চার বছরে মাত্র দুটি শতরান করেছেন বিরাট কোহলি। ফ্যাব ফোরের তালিকায় শতরানের বিচারে চার নম্বরে এখন বিরাট। চার বছর আগে চার নম্বরে থাকা রুট এখন এক নম্বরে। টেস্টে একশো পঁয়তাল্লিশ ম্যাচে দুইশো চৌষট্টি ইনিংসে বারো হাজার দুইশো চুয়াত্তর রান করেছেন রুট। সেরা ইনিংস দুইশো চুয়ান্ন রানের। পঞ্চাশ দশমিক সাত এক এভারেজে সেঞ্চুরি করেছেন তেত্রিশটি, পঞ্চাশ আছে চৌষট্টিটি। দুই হাজার বিশ সালে টেস্টে বিরাটের শতরান ছিল সাতাইশটি। স্টিভেন স্মিথ ছিলেন দ্বিতীয় স্থানে, তার সেঞ্চুরি ছিল ছাব্বিশটি। একুশটি শতরান করে তৃতীয় স্থানে ছিলেন কেন উইলিয়ামসন। ফ্যাব ফোরের তালিকায় পিছনে ছিলেন রুট, তার সেঞ্চুরি ছিল সতেরোটি। চার বছরে এই তালিকার শীর্ষে এখন রুট। শ্রীলঙ্কার বিপক্ষে বৃহস্পতিবার তেত্রিশতম টেস্ট সেঞ্চুরি করেন জো রুট। ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি শতরানের পাশাপাশি ফ্যাব ফোরের তালিকাতেও এক নম্বরে তিনি। দ্বিতীয় স্থানে যুগ্মভাবে উইলিয়ামসন এবং স্মিথ, তাদের দুজনেরই সেঞ্চুরি বত্রিশটি করে। টেস্টে বিরাটের শতরানের সংখ্যা এখন উনত্রিশ। গত চার বছরে রুট করেছেন ষোলোটি সেঞ্চুরি, উইলিয়ামসনের এগারোটি, আর স্টিভেন স্মিথ পেয়েছেন ছয়টি শতক। চার বছরে বিরাট কোহলির সেঞ্চুরি মাত্র দুটি। গত চার বছরে ছাপ্পান্নটি টেস্টে চার হাজার নয়শো পনেরো রান করেছেন জো রুট, তার গড় চুয়ান্ন দশমিক ছয় এক। উইলিয়ামসন বাইশ টেস্টে করেছেন তেইশশো চৌষট্টি রান, তার গড় সাতষট্টি দশমিক পাঁচ চার। স্মিথ সাঁইত্রিশ টেস্টে করেছেন পঁচিশশো একুশ রান, গড় পঁয়তাল্লিশ দশমিক শূন্য এক। ফ্যাব ফোরের তালিকায় থাকা সবশেষ বিরাট কোহলির শেষ চার বছরের গড় তেত্রিশ দশমিক পাঁচ নয়। উনত্রিশটি টেস্টে ষোলোশো ছেচল্লিশ রান করেছেন এই ভারতীয় great. Farhan Ihsan, Jamuna Sports.